এই পৃথিবীতে এমন কিছু বিস্ময়কর স্থান রয়েছে যা দেখলে মনে হয় যেন প্রকৃতির হাতে আঁকা কোনো কল্পনার রাজ্য। আজ আমরা আপনাদের নিয়ে যাব এক অবিশ্বাস্য সুন্দর জায়গায়, গ্রেট ব্যারিয়ার রিফ। এটি শুধুমাত্র বিশ্বের বৃহত্তম প্রবাল প্রাচীর নয়, বরং প্রকৃতির এক অবিশ্বাস্য সৃষ্টি। ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তাই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। তো চলুন শুরু করা যাক। গ্রেট ব্যারিয়ার রিফ হল পৃথিবীর বৃহত্তম প্রবাল প্রাচীর ব্যবস্থা, যা প্রায় দুই হাজার তিনশো কিলোমিটার দীর্ঘ এবং চৌত্রিশ লক্ষ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। এটি এত বিশাল যে মহাকাশ থেকেও দেখা যায়। এটি অস্ট্রেলিয়ার উত্তর পূর্ব উপকূলে কুইন্সল্যান্ড রাজ্যের সমুদ্রসীমায় অবস্থিত এবং এখানে উনত্রিশশোর বেশি ছোট বড় প্রবাল প্রাচীর এবং নয়শোটিরও বেশি দ্বীপ রয়েছে। প্রবাল রিফ আসলেই তৈরি হয় সামুদ্রিক ছোট ছোট প্রাণী কোরাল পলিপস দ্বারা। এরা চুনাপাথরের মতন একটি কঠিন স্তর তৈরি করে এবং ধীরে ধীরে এক বিশাল প্রবাল প্রাচীরের রূপ নেয়। বিজ্ঞানীরা মনে করেন গ্রেট ব্যারিয়ার রিফের বয়স প্রায় বিশ মিলিয়ন বছর, তবে বর্তমানে আমরা যা দেখি সেটি মূলত আট হাজার বছর আগে তৈরি হওয়া প্রবাল প্রাচীর। গ্রেট ব্যারিয়ার রিফ শুধু প্রবাল দিয়েই তৈরি নয়, এটি হলো হাজার হাজার সামুদ্রিক প্রাণীর আবাসস্থল। এখানে প্রায় পনেরোশো প্রজাতির মাছ, চারশো প্রজাতির প্রবাল, তিরিশ প্রজাতির তিমি ও ডলফিন, ছয় প্রজাতির সামুদ্রিক কচ্ছপ এবং অসংখ্য সামুদ্রিক পাখি এবং অনন্য প্রাণী বাস করে। বিশেষ করে নেমো মাছ, ডুগং এবং গ্রিন সি টার্টলস হল এখানকার কিছু বিরল প্রাণী। গ্রেট ব্যারিয়ার রিফ শুধু সৌন্দর্যের জন্য বিখ্যাত নয়, এটি অস্ট্রেলিয়ার অর্থনীতিতেও বিশাল ভূমিকা রাখে। প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটক এখানে আসেন, যা ষাট হাজারের বেশি মানুষের কর্মসংস্থান তৈরি করে। এটি সামুদ্রিক বাস্তুতন্ত্র রক্ষা করে এবং উপকূলীয় এলাকার সমুদ্রের ঢেউ এবং ঝড় থেকে রক্ষা করে। কিন্তু দুঃখজনকভাবে এটি এখন ভয়াবহ সংকটের মুখে পড়েছে। গত কয়েক দশকের জলবায়ু পরিবর্তন, দূষণ এবং মানব কার্যকলাপের কারণে গ্রেট ব্যারিয়ার রিফ মারাত্মক হুমকির মুখে। প্রবাল ব্লিচিং, সমুদ্রের তাপমাত্রা বেড়ে যাওয়ার ফলে প্রবাল তাদের প্রাণ হারিয়ে সাদা হয়ে যায়। প্লাস্টিক বর্জ্য ও রাসায়নিক দূষণের কারণে সামুদ্রিক জীববৈচিত্র্য ধ্বংস হচ্ছে। অতিমাত্রায় মাছ ধরা, এতে সামুদ্রিক খাদ্য শৃঙ্খলা ব্যাহত হচ্ছে। তবে ভালো খবর হলো, অস্ট্রেলিয়া সরকার এবং বিভিন্ন সংস্থা এই মহাবিস্ময় সংরক্ষণের কাজ করে চলেছে। মেরিন পার্ক প্রোটেকশন, উনিশশো পঁচাত্তর সালে Great Barrier Reef Marine Park প্রতিষ্ঠিত হয়। কার্বন নিঃসরণ কমানোর প্রচেষ্টা, বিশ্বজুড়ে পরিবেশ বান্ধব নীতিগুলি বাস্তবায়ন করা হচ্ছে। সচেতনতা বৃদ্ধি, গবেষণা ও পর্যটকদের দায়িত্বশীল আচরণের জন্য প্রচার চালানো হচ্ছে। গ্রেট ব্যারিয়ার রিফ শুধু একটি প্রবাল প্রাচীর নয়, এটি প্রকৃতির এক মহাবিস্ময়। আমরা যদি একসাথে কাজ করি তাহলে এটি টিকিয়ে রাখতে পারব। আপনারা কি কখনো গ্রেট ব্যারিয়ার রিফ দেখতে চান? কমেন্টে জানান। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।